চারটা আইপিএল দু হাজার পঁচিশ কলকাতার পরবর্তী ম্যাচ কলকাতা বাসাস লক্ষ্ণৌ দুই দলের ব্যাস টাকা দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখেন ও দলের ব্যাস টাকা দশ নাম্বার ওয়ান মিচেল মার্স ওপেনার ব্যাটসম্যান নাম্বার ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি আয়ুষবাদি অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর নিকোলাস পোরান উইকেট উইকেটকিপার ব্যাটার নাম্বার ফাইভ পান্ত পান্থ কিপার ব্যাটার নাম্বার সিক্স ডেভিড মিলার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আব্দুল সামাদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবিশ খান ফাস্ট বলার নাম্বার নাইন শাহবাজ আহমেদ স্পিন বলার নাম্বার টেন মায়াক যাদব ফাস্ট বলার নাম্বার ইলেভেন রবি বিশ্বনয় স্পিন বলার এখন দেখে নেব কলকাতা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহ মনুল্লাহ গুরবাজ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুনীল নারায়ণ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি আঙ্ক্রিশ রঘুবংশী অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর আজিঙ্কা রানী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ব্যানকাটা শায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন রবেন পাওয় ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রামনদীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন বরুণ চক্রবর্তী স্পিন বলার নাম্বার টেন হারশিত রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন অ্যান্ড্রিজ নূর্থিজ ফাস্ট বলার সর্বশেষ দেখেন উমেচের সময়সূচি কলকাতা বনাম আইপিএল এর একুশতম ম্যাচ তারিখ আট এপ্রিল দু পঁচিশ সময় বিকেল চারটা বাংলাদেশ টাইম ভেনু কলকাতা ইডেন গার্ডেন কলকাতা